একশো গ্রাম সুজি মিক্সার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক কাপ দই, আর দেবো একটা আলুকে গ্রেট করে দেবো। আলু গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা দেবো, পরিমাণ মতো লবণ, দু চামচ বেসন, জিরে পাউডার এক চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, সামান্য হলুদ দেবো, এক চিমটি হলুদ দিয়ে দিলাম। এবার আমি মিক্সিতে এটা পিষে নিয়ে আসবো। এটার মধ্যে আমি ঢেলে নেব। দশ মিনিট রেস্টে রাখবো। হাফ চামচ খাবার সোডা দেবো। এবার এটাকে আমি খুব করে ফেটে নেব। তাওয়া চাপিয়ে দিয়েছি, এইভাবে করে নিলাম। খুব পাতলা না, খুব মোটা না। সামান্য জল দেবো, তেল দিলাম, একটা করব। গাজর দিচ্ছি, পেঁয়াজ কুচো দিচ্ছি, টমেটো দিচ্ছি। এই রেসিপিটার কি নাম আপনারা বলবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, মোবাইলটা আমার গড়বড় করছে।
এইভাবে প্রতিটা আমি এটা করে নেব। এটা নামটা আপনারা দেবেন। খেতে এই রেসিপি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যে রেডি।